শীতের দিনে আমার মতন কে কে চিকেন ঘুগনি খেতে ভালোবাসেন বলুন তো? তাই আজকে বানিয়েছিলাম চিকেন ঘুগনি। এর জন্য আমি ছোটো ছোটো করে চিকেন বোনলেস কেটে নিয়েছিলাম, আর মিক্সিতে একটা বড় পেঁয়াজ, কতগুলো আদা রসুন, একটা গোটা টমেটো, অল্প একটু জিরে জল ছাড়াই পেস্ট করে নিয়েছি। কড়াইয়ে সর্ষের তেল গরম করে প্রথমে আমি দিয়ে দিলাম গোটা জিরে ফোড়নে, তারপরে অল্প একটু হলুদ দেব তেলের মধ্যে যাতে মশলাগুলো ছিটকিয়ে না আসে বেশি। তারপরে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেব। দিয়ে এর মধ্যে আমি এক চামচ বড় চামচের শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েছি। দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এর মধ্যে এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো একটু কালারের জন্য। তারপর আবারও ভালো করে মিশিয়ে এর মধ্যে ধুয়ে রাখা চিকেনটা দিয়ে দেব। দিয়ে অল্প স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে চিকেনটাকে কষিয়ে নেব যতক্ষণ না চিকেনটা সেদ্ধ হচ্ছে। ছোট ছোট করে কাটা চিকেন তো হতে বেশি টাইম লাগবে না। দেখুন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর কালার এসছে কি সুন্দর দেখুন। এরপরে আমি সেদ্ধ করে রাখা মটর, যেটা আমি প্রেশার কুকারে 5টা মতো সিটি দিয়ে দিয়েছিলাম, সেটা এর মধ্যে ঢেলে দেব। তার আগে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। দিয়ে আবারও মিশিয়ে এরপরে সেদ্ধ করে রাখা মটরটা আমি ঢেলে দিচ্ছি। এর মধ্যে আমি আর কোনো এক্সট্রা জল দেব না। যদি আপনারা বেশি ঝোল ঝোল ঘুগনি খেতে ভালোবাসেন তাহলে একটু গরম জল দিয়ে দেবেন। নামানোর আগে একটু কুচনো ধনে পাতা, কারণ শীতের দিনে ধনে পাতা ছাড়া ঘুগনি ভালোই লাগে না। দিয়ে ভালো করে মিশিয়ে একটু ফুটিয়ে নামানোর আগে আর একটু লবণ আমার কম মনে হচ্ছিল, তাই আর একটু লবণ দিয়ে নামিয়ে ফেললেই রেডি আমাদের চিকেন কিমা ঘুগনি।